নিয়ে এখানে যে বড় মন্দির আছে সেই মন্দিরে এগুলি যারা হিন্দু ধর্মে তারা মনে নিয়ে দেয় এগুলি না। সেই মন্দির এই যে দেখুন আমার বাম পাশেই আপনারা দেখতে পাচ্ছেন কিনা, বিশাল বড়। প্রিয় বন্ধুরা, মহেশখালীর শ্রী শ্রী আদিনাথ মন্দিরের ঐতিহাসিক পটভূমি আমরা সেই স্বাগত জানাই মহেশখালীর একটি সুন্দর ভিডিওতে। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। মহেশখালীর আদিনাথ মন্দির বাংলাদেশের অন্যতম প্রাচীন ও পবিত্র হিন্দু তীর্থস্থান। এটি কক্সবাজার জেলার উপকূলীয় দ্বীপ মহেশখালীর মৈনাক পাহাড়ের চূড়ায় অবস্থিত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পঁচাশি দশমিক তিন মিটার উচ্চতায় অবস্থিত। আমরা সেই আদিনাথ মন্দিরে একটু পরেই প্রবেশ করব। তার আগে আমরা এই মহেশখালী দ্বীপে এসে আদিনাথ মন্দিরের সামনে যে কিছু দোকান আছে সেই দোকান থেকে আমরা প্রথমেই ডাব খেয়ে নিচ্ছি এবং ডাব খেয়ে তারপরে আমরা সেই মন্দির মহেশখালী দ্বীপে হাঁটছি। একটি আদিনাথ মন্দিরে আমরা যাবো এখন। আর সেই মন্দিরে যাওয়ার পূর্বে যে কিছু দোকান আছে সেই দোকানগুলি আমরা দেখলাম। এই দেখুন দোকানগুলি, এই কত সুন্দর সুন্দর দোকান, এই যে ফল আছে। এগুলি কিসের জন্য? মন্দিরে দেওয়ার জন্য? আচ্ছা, মন্দিরে দেওয়ার জন্য যে প্রসাদ আছে দেখুন, এই যে মন্দিরের প্রসাদ, এই প্রসাদগুলি নিয়ে এখানে যে বড় মন্দির আছে সেই মন্দিরে এগুলি যারা হিন্দু ধর্মে তারা মনে নিয়ে দেয় এগুলি না। আচ্ছা, আর এই দোকানে ডাব আছে, ডাব কত করে? গত রাতে ফ্যান খুব ফুল স্পিডে চালানোর কারণে আমাদের আমাদের বলতে আমার একটু ঠান্ডা লেগে গেছে বা গলাটা বসে গেছে।
কেমন কত এটি?
কোনটার এটা নশো টাকা।
হ্যাঁ, বিপ্লব কত?
কত?
বলুন কত দেবেন?
তিনশো।
তিনশো টাকা দিয়ে এত বড় একটা শাল হবে?
এই সিঁড়ি বিলে দুইটা,
এই যে সেই মন্দির,
একটা মন্দিরের একটা পাহাড়ের, দুটোটাই তো তুই।
এই বাম সাইডেরটা পাহাড়ে।
ল আমরা মন্দির মন্দির কি দেবো পাহাড়।
আমি কথাবার্তা ভালো করে কই।
এই যে আমাদের পাশে বিশাল বড় একটি পাহাড়, আমরা এই পাহাড়ে উঠব। আদিনাথ পাহাড়ের উপরে আমরা উঠতেছি।
না।
এই যে এই যে দেখুন আমার বাম পাশেই আপনারা দেখতে পাচ্ছেন কিনা, বিশাল বড় একটি পাহাড়।
তুমি না দেখলে
এই যে পাহাড়, এই পাহাড়ের উপরে আমরা উঠব।
কয়েক কয়েক হাজার মাইল দূরে।
আর আরেকটা বিষয় হলো, কালকেও আমরা পাহাড় উঠেছি। কক্সবাজার এসে কিন্তু সেই পাহাড়ে যে ভ্রমণের কিছু আকাঙ্ক্ষা ছিল সেটা আমাদের পূর্ণ হয়ে গেছে।
ঘুরে গেলে
আবার আজকেও আমরা পাহাড়ে উঠতেছি। বিশাল বড় একটি পাহাড়। ক্লান্ত হয়ে গেছি এইটুকু উঠেই, আরও তো অনেক জায়গা আছে আমাদের। শ্রী শ্রী আদিনাথ মন্দির। এই যে
কেউটা যাইলে না না
আর ভাই এটা তা গেলে তো তুমি ওখান দেখো
না দেখে আগে তার
এ না তাহলে প্রত্যেকটা দিন।
মহেশখালী কক্সবাজার ভ্রমণের একটি গুরুত্বপূর্ণ অংশ। কক্সবাজার ভ্রমণে গেলে অবশ্যই মহেশখালী ভ্রমণ আপনার ভ্রমণ রুটিনে রাখবেন। আর মহেশখালী ভ্রমণে আসলে অবশ্যই এই আদিনাথ মন্দির ঘুরে যাবেন, কারণ আদিনাথ মন্দির মহেশখালীর একটি উল্লেখযোগ্য ভ্রমণ স্পট। এই আদিনাথ মন্দিরে প্রবেশ করতে হলে এখানেই আপনাদের জুতো স্যান্ডেল রেখে যেতে হবে এবং তার জন্য দিতে হবে পাঁচ টাকা করে। আর এই যে দেখুন লম্বা একটা সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে সেই মন্দিরের উপরে উঠতে হবে এবং সেই উপরে উঠে আপনার পা একটি পাহাড়, সেই পাহাড়ের উপরে উঠে এই মন্দিরের বিস্তারিত আপনারা দেখতে পাবেন এবং বুঝতে পারবেন এই মন্দিরটি কতটা উপরে অবস্থিত এবং এই মন্দিরের যে সৌন্দর্য সেটাও আপনি অনুভব করতে পারবেন। এখন আপনাদের জানাবো এই মন্দিরের ঐতিহাসিক পটভূমি। জনশ্রুতি অনুযায়ী ত্রেতা যুগে রাম রাবণের যুদ্ধের সময় রাবণ অমরত্ব লাভের আশায় মহাদেব শিবের উপাসনা করেন। শিব বর দেন যে কৈলাস থেকে একটি শিবলিঙ্গ লঙ্কায় নিয়ে গিয়ে পূজা করতে হবে, তবে পথে কোথাও সেটি রাখা যাবে না। প্রিয় বন্ধুরা, মহেশখালীর শ্রী শ্রী আদিনাথ মন্দিরের ঐতিহাসিক পটভূমি, আমরা সেই আদিনাথ মন্দিরের উপরে এখন অবস্থান করছি।
রাবণ যাত্রাপথে মহেশখালীর মৈনাক পাহাড় শিবলিঙ্গটি স্থাপন করলে সেটি আর উঠানো যায় না, ফলে শিব সেখানেই অবস্থান গ্রহণ করেন।
আমরা এই আদিনাথ মন্দিরের কিছু দৃশ্য এখন ভিডিও করব। এই যে আমরা এখন
আরও জনশ্রুতি আছে যে স্থানীয় জনশ্রুতি অনুযায়ী নূর মোহাম্মদ শিকদার নামক একজন মুসলিম ব্যক্তি স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। তিনি লক্ষ্য করেন তার একটি গাভী প্রতিদিন একটি নির্দিষ্ট স্থানে গিয়ে একটি কালো পাথরের উপর দুধ ঢালছে। স্বপ্নে নির্দেশ পাওয়ার পর তিনি সেখানে মন্দির নির্মাণ করেন, যা হিন্দু মুসলিম সম্প্রীতির অনন্য উদাহরণ। এই আদিনাথ মন্দিরের ভিতরে ঠিক এরকম একটি সুন্দর মন্দির আপনারা দেখতে পাবেন এবং এখানে একটি গাছ, সেই গাছটি অনেক পুরনো এবং গাছটিও রং করা হয়েছে, মন্দিরেও রং করা হয়েছে, যা দেখলে খুবই ভালো লাগবে। এবং আমরা যখন ভিতরে প্রবেশ করছি ঠিক এখানে আরেকটি ছোট মন্দির আমরা দেখতে পেয়েছি এবং এখানে কয়েকটি ঘর এইভাবে পাকা করে ওঠানো, এবং যারা হিন্দু ধর্মের তারা এই মন্দিরের ছোট ছোট ঘরগুলি দেখলে বুঝতে পারবেন যেগুলি কী জন্য এখানে তৈরি করা হয়েছে এবং সেখানে কী ধরনের উপাসনা তৈরি করা হয়। এই দেখুন, অসংখ্য পর্যটক প্রতিদিন এই আদিনাথ মন্দিরে ঘুরতে আসে। যারা হিন্দু ধর্মের তারা এখানে উপাসনা করতে আসে, আর আমরা গিয়েছিলাম সৌন্দর্য দেখার জন্য। সব কিছু মিলিয়ে এক অসাধারণ দৃশ্য। ঠিক দেখুন, আমরা সেই আদিনাথ মন্দিরে যখন দাঁড়িয়েছি, ঠিক তার পূর্ব পাশেই একটি বিশাল ম্যানগ্রোভ বনাঞ্চল দেখতে পেয়েছি। সবুজ ম্যানগ্রোভ বনাঞ্চল যা চোখ জুড়িয়ে যায়। মন্দিরের নকশা খুবই সুন্দর। এবং এই যে একটি স্থান দেখতে পেয়েছেন যে এখানে অসংখ্য হিন্দু ধর্মের বিশ্বাসী যারা, তারা এখানে এসে মম জ্বালিয়ে যান। হয়তো তাদের কোনো মনে বাসনা পূর্ণ হবে এই আশা রেখেই তারা এখানে মোম জ্বালিয়ে দিয়ে যান। আর মোম এখানে এত মোম জ্বালানো হয় যে দেখুন কালি পড়ে গেছে এখানে। প্রতি বছর বাংলা ফাল্গুন মাসে ফেব্রুয়ারি মার্চ শিব চতুর্দশী তিথিতে আদিনাথ মন্দিরে একটি তেরো দিনব্যাপী মেলা অনুষ্ঠিত হয়। এই মেলায় হাজার হাজার তীর্থযাত্রী অংশগ্রহণ করেন। মন্দিরটির পাথর ও বালু দিয়ে নির্মিত, যা এই অঞ্চলের স্থাপত্য শৈলীর নিদর্শন। মন্দিরের চূড়া থেকে সমুদ্র ও আশেপাশের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। মহেশখালী উপজেলার গোরকঘাটা ইউনিয়নের ঠাকুরতলা গ্রামে এই মন্দিরটি অবস্থিত। উচ্চতা প্রায় পঁচাশি দশমিক তিন মিটার অথবা দুইশো আশি ফুট। আদিনাথ মন্দির কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং এটি বাংলাদেশের ধর্মীয় সহনশীলতা ও সংস্কৃতির প্রতীক। মহেশখালী ভ্রমণের সময় এই মন্দির পরিদর্শন একটি অনন্য অভিজ্ঞতা হতে পারে। আদিনাথ মন্দির বাংলাদেশের কক্সবাজার জেলার মহেশখালী দ্বীপে অবস্থিত। এই দেখুন, একটি পাহাড় থেকে আরেকটি পাহাড়ে যাওয়ার জন্য সিঁড়ি দেওয়া আছে, সুন্দর সুন্দরভাবে সিঁড়ি করা আছে। এই যে একটি সিঁড়ি, আমরা নিচে এসেছিলাম। এখন আমরা সেই সিঁড়ি বেয়ে বেয়ে ঠিক সেই মন্দিরে আমরা আবার প্রবেশ করব। আমরা মন্দিরের দক্ষিণ পাশ দিয়ে উঠে, এটা মন্দিরের উত্তর সাইড, সেই উত্তর সাইড দিয়ে আমরা আরও নিচে নেমে গিয়েছিলাম। আপনি দূর দেখতে পাচ্ছেন মন্দির। আমরা আবার সেই ফিরে যাচ্ছি। এখানে ছোট বড় অসংখ্য পাহাড় রয়েছে, আর এই মন্দিরটি একটি পাহাড়ে অবস্থিত। খুবই চমৎকার দৃশ্য, খুবই ভালো, মনোরম এবং আপনার আসলেই ভালো লাগবে এখানে।
আমরা মন্দিরের উত্তর পাশ থেকে ঘুরে দেখে ফিরে এখন আমরা ফিরে যাচ্ছি। আমরা আস্তে আস্তে এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমরা এর পাশে আরেকটি পাহাড় আছে, আমরা সেই পাহাড়ে প্রবেশ করব। এই মন্দিরের যে রং করা হয়েছে সে রঙগুলি খুবই আকর্ষণীয় এবং চোখে লাগার মতো। এই যে একটি শিবলিঙ্গ এখানে স্থাপন করা আছে, এই দেখুন ছোট্ট একটি ঘরে কত যত্ন করে রাখা হয়েছে। এটি হিন্দু ধর্মের বিশ্বাসীদের কাছে খুবই পবিত্র একটি স্থান। আপনাদের বলবো এই মহেশখালী দ্বীপে আসলে অবশ্যই এই মন্দিরে আপনারা ভ্রমণ করবেন এবং আমরা এই মন্দির ভ্রমণ শেষে আমরা আরও কয়েকটি স্পটে ঘুরব, ঘুরে আমরা সেগুলো আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। আমরা এই ভিডিওর পরবর্তী অংশে আপনাদের দেখাবো এই মহেশখালী দ্বীপেরই দোকানগুলিতে কী কী পাওয়া যায় এবং দেখাবো শুটকি পল্লী আছে সেখানে, এবং তারপর দেখাবো লবণ চাষের কিছু দৃশ্য। আশা করছি আপনারা সেই ভিডিওটি আপনারা দেখবেন। এই যেখানে শ্রী শ্রী আদিনাথ মন্দিরের ঐতিহাসিক পটভূমি বিস্তারিত এখানে লেখা আছে। সময় স্বল্পতার কারণে আমরা সেই সম্পূর্ণ লেখাগুলি পড়তে পারিনি বা আমরা পড়িনি। আমরা চলে যাচ্ছি এই মন্দিরের থেকে বের হব এখন আমরা। আমরা যখন এখানে গিয়েছি তখন প্রায় বারোটার মতো বাজে, প্রচণ্ড রোদ ছিল দুপুরবেলা। আর আপনাদের বলে রাখি, আমার ঠান্ডায় তখন গলা বসে গিয়েছিল, আমি খুব কথা বলতে পারিনি, একদমই কথা বলতে পারিনি। এই দেখুন অসংখ্য দর্শনার্থী এখানে এই মন্দির দেখতে আসে। তো আমরা মন্দির থেকে বের হয়ে এখন আমরা আমাদের যে জুতো স্যান্ডেল রেখেছিলাম সেখান থেকে আমরা আমাদের সেই জুতো স্যান্ডেল আমরা নিয়ে নিব। এই পাহাড়ে আসলে পাহাড় তো বরাবর সবারই ভালো লাগে। তো আমরা এই আদিনাথ মন্দির থেকে
আমরা শ্রী শ্রী আদিনাথ রাসমিতা মন্দির থেকে আমরা উপরে আরেকটি পাহাড় আছে এবং সেই পাহাড়ের উপরে আরেকটি মন্দির আছে, আমরা সেই মন্দিরের দিকে যাচ্ছি।
আমরা আদিনাথ মন্দির দেখে ঠিক আরেকটি পাহাড়ে এসেছি এবং সেই পাহাড়ে ওই একটি মন্দিরের কাজ চলতেছে, যার কারণে এখানে প্রবেশ করা নিষেধ, আমরা ভিতরে প্রবেশ করতে পারছি না। তবে আমরা এই পাশ দিয়ে আমরা পাহাড়ের কিছু দৃশ্য আপনারা দেখব। এবং এই দেখুন অনেক উপরে পাহাড়, সেই পাহাড়ের উপরে একটি ছোট টং দোকান এখানে আছে। এখানে চা, পানি, বিস্কুট, সিগারেট ইত্যাদি পাওয়া যায়। তো আমাদের মিজান ভাই বিস্কুট খাচ্ছে মনের আনন্দে। দেখুন ভ্রমণ বরাবরই আনন্দদায়ক। তা আপনাদের বলে রাখি, এই মহেশখালী দ্বীপে আসলে গাড়ি ভাড়া নিয়ে আপনাদের প্রতারণার শিকার হতে হবে। তাই আপনারা যাতে প্রতারণার শিকার না হন এই জন্য অটোগুলি ভাড়া করতে গেলে খুবই সাবধানে ভাড়া করতে হবে। আর অল্প একটু জায়গা আপনাদের ঘোরাবে, যেখানে ভাড়া তিনশো টাকা হলেই আমার মনে হয় ভালো হয়, কিন্তু সেই ভাড়া ওরা বারোশো পনেরোশো টাকা পর্যন্ত চাইবে। আপনি যদি সেখানে সেই ভাড়াটাকে কনফার্ম করে ফেলেন তাহলেই আপনি ঠকবেন। আপনাকে সারাদিন একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে নামিয়ে দিবে, আপনার থেকে সে টাকা নিয়ে নেবে ওরা। এই জন্য চাইলে ভেঙে ভেঙে আসবেন, যে আমি আদিনাথ মন্দির পর্যন্ত যাব, সেখান থেকে আরেকটা অটো নিয়ে আরেকটু সামনে যাবেন, আরেকটা অটো নিয়ে সামনে যাবেন, এভাবে গেলে আপনি অল্প টাকার মধ্যেই সব ঘুরে আসতে পারবেন। এই যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এটি পাহাড় থেকে পাহাড়ের ঠিক নিচে অনেক যে গভীর, সেই গভীরে পানের বরজ। আপনারা জানেন যে মহেশখালী মিষ্টি পানের জন্য বিখ্যাত, আর সেই মহেশখালীতে এই মিষ্টি পান যে এই এখানে চাষ করা হয়। আর এই নিচে দেখুন পাহাড়ের খুব ঢালে, খুব সুন্দর এই পানের বরজগুলি আমার খুবই ভালো লেগেছে, খুবই আকর্ষণীয় কিছু দৃশ্য যেগুলি আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী যে ভিডিওটি আপনাদের আসবে সেই ভিডিওটি আশা করছি দেখবেন। আমরা পর্যায়ক্রমে আরও কিছু ভিডিও আপনাদের দেখাবো। আমরা এই মাটির পথ, এই মাটির পথ দিয়ে আমরা ঠিক পাহাড়ের চূড়ায় এখন প্রবেশ করব। আর পাহাড়ের এখানে বলে রাখি, বৃষ্টি হলে হয়তো এই মাটির রাস্তাতে হাঁটাচলা করাটা খুবই রিস্ক হবে। যেখানে পাকা আছে সেখানে প্রবেশ করা যাবে খুব সহজেই। তো মহেশখালীর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোনো পরামর্শ থাকলে সেটাও বলবেন, এবং ভালো লাগা খারাপ লাগা সবই আপনাদের জানাবেন, যাতে আমরা উৎসাহ পাই এবং আমরা হয়তো আরও ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। এই যে সাইড দিয়ে আমরা যাচ্ছি, ছোট্ট একটি মন্দিরের মতো এখানেও স্থাপন করেছে এই পাহাড়ের ঠিক চূড়ায়। তো আমি এটিও আমার ভালো লেগেছে, এবং একটি পানের বরজ দেখতে পাচ্ছেন দূরে, এই দৃশ্যটাও খুবই মনোমুগ্ধকর।
সবচেয়ে বেশি ভালো লাগলো যেটা, আমার পিছনেই দেখুন বিশাল বড় একটি পাহাড়। এই পাহাড়ের নিচে বিশাল গভীর, সেই গভীরে গিরিখাত, সেই খাতের ভিতরে পানের চাষ করা হয়েছে। এখানে মিষ্টি পান মহেশখালীর জন্য বিখ্যাত, সেই মিষ্টি পানের চাষ এখানে করা হয়েছে।